আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও দেখতে পাচ্ছেন। ডিসকভার 125 সিসির বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। গাড়িটি অনলাইনের মাধ্যমে বিক্রি হয়েছে, মানে অনলাইন বলতে ভাই আমাদের ইউটিউব পেজ দেখছে, গাড়িটা দেখে পছন্দ হয়, নাটোর গুরুদাসপুর থেকে চলে আসছে বগুড়া ইলাহি বাইক কর্নারে। তো আপনারাও ভাইয়ের মতো বাইক নিতে পারবেন বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। অসংখ্য বাইক আছে এখানে, শোরুমে আসেও নিতে পারবেন, না আসলে সমস্যা নাই, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে গাড়ি ডেলিভারি করে দিব। মাত্র অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে। গাড়িটি বিকাশে 10,000 টাকা দিবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি আমরা আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছাই দিব। কুরিয়ার সার্ভিস থেকে গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা পেড করে দেবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। ডিসকভার 125 সিসির এই বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো বাইকটি চলে যাবে গুরুদাসপুর নাটোর, নাটোর জেলা গুরুদাসপুর থানা।
নাটোরের গুরুদাসপুর থানা।
তো আলহামদুলিল্লাহ ভাই এখন গাড়িটি আমাদের শোরুম থেকে নিজে চালায় নিয়ে যাবে নাটোরে। তো আপনারা চাইলে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে এই ভাইয়ের মতো অনলাইন দেখে গাড়ি কিনতে পারবেন। উনি শোরুমে চলে যাচ্ছে, আপনারাও আসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অগ্রিম 10,000 টাকা বুকিং দিবেন, গাড়ি আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠাই দিব, মালিকানা পরিবর্তন করে। আর আপনারা নিজ নামে বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো যে ভাই ইউটিউব দেখে আসছে, তার কেমন লাগলো আসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
প্রথমে জিজ্ঞেস করবো আপনার বাসা।
বাসা নাটোর জেলা, গুরুদাসপুর থানা।
আচ্ছা, গাড়িটা তো আপনি অনলাইনে দেখছিলেন, তো অনলাইনে ঠিক যেমন দেখছেন এখন কি ঠিক তেমনই আছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, তার চাইতে অনেক ভালো পাইছি আমি।
তো আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো লাগলো, তার থেকে অনেক ভালো পাইছে উনি। তো মানুষ আসতে পারবে তো ভাই বাংলাদেশের যে কোনো জেলা থেকে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বাংলাদেশ 64 জেলা থেকে আসতে পারবে, সমস্যা নেই, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আচ্ছা, মালিকানাটা কি কথা হয়েছিল?
মালিকানা কথা হয়েছে, শোরুম পেপার সে চেঞ্জ করে দেবে, 7 দিনের ভিতর কুরিয়ার করে দেবে।
তো আলহামদুলিল্লাহ শুনলেন আপনারা ভাইয়ের কথা। আপনারা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে যে বাইকই নেন না কেন, শোরুম পেপার মালিকানা আমরা চেঞ্জ করে দিব। আর মালিকানা চেঞ্জ হয়ে গেল মানে গাড়ির মালিকটি আপনি হয়ে গেলেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভাই যেহেতু নাটোর অনেক দূর যাবে, সবাই দোয়া রাখবেন যেন উনি সহি সালামতে নাটোর অবধি পৌঁছাইতে পারে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। বড় ভাই সকালে চলে যাচ্ছে সেই গুরুদাসপুর নাটোর থেকে আমাদের ইউটিউব পেজ দেখে ডিসকভার 125 সিসি বাইকটি নেয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল Bogura Elahi bike corner to Natore.